কর্তব্যরত ট্রাফিক পুলিশের গোপনে ভিডিও ছবি তুলতে গিয়ে ধরা পড়ে গ্রেপ্তার বেথুয়াডহরি বীরপুর মোড়ে এক যুবক। ঘটনাটি ঘটেছিল মঙ্গলবার রাতে। মুজফ্ফরপুরের এক যুবক বাড়ি ফেরার পথে মোবাইলে ক্যামেরা অন রেখেছিল, সেই ক্যামেরায় ধরা পড়ে নাকাশিপাড়া বীরপুরে কর্তব্যরত ট্রাফিক পুলিশের ভিডিও। সন্দেহজনকভাবে তৎক্ষণাৎ তার কাছ থেকে ভিডিওটি সেখান থেকে কেড়ে নেওয়া হয় এবং তাকে গ্রেপ্তার করা হয়। এরপর তাকে নাকাশিপাড়া থানায় নিয়ে আসা হয়। নাকাশিপাড়া থানায় নিয়ে হওয়ার পর আজ তাকে আদালতে পাঠানো হলো। পুলিশ সূত্রে জানা যায়, ওই যুবকের পরিচয় মুজফ্ফরপুরে তার বাড়ি, বেথুয়াডহরিতে একটি সোনার গহনা ব্যবসায়ী কর্মী। কী উদ্দেশ্যে সে ভিডিও করছিল তাই নিয়ে তদন্ত করছে নাকাশিপাড়া থানার পুলিশ।
করেনি কেউ।
কি আছে? কি হয়েছে তাহলে? আপনাকে কেউ দাঁড় করাচ্ছে না, আপনি যে ছেড়ে I card দেখাচ্ছেন, কি আছে ওটা দেখে?
না, আমার তো লোকাল ছেলে তাই দেখালাম I card. হয়তো কোনো সমস্যা না, না চলো, নাকা চেকিং চলছে কিনা আপনাকে জিজ্ঞাসা করলাম, এটাই কথা।
আচ্ছা, আপনার চেয়েছে কি আপনার কাছে?
যে নাকা চললে
আমার দরকার বলে আপনাকে ডেকে নেবো, আপনার যেচে পিরিত করার দরকার নেই কোনো।
না, পিরিত স্যার কেউ করে?
তাহলে আপনি যেচে পরে I card দেখাচ্ছেন, আবার কি আছে তাহলে?
পিরিত করে না কেউ। না স্যার দেখেছি, মানে আপনাকে দেখে তাই বললাম, আর কিছু না।
কি করছেন দেখি?
কিচ্ছু করিনি স্যার।
থানাটা ফোন করো, থানা ফোন করো, থানা ফোন করো। কথা কম বোঝেন? আপনাকে কি বললাম যে
স্যার চেকিং চলছে? কি চেকিং স্যার? যা যা তুই যা। স্যার লোকাল ছেলেদের ডাঙ্কিং চেকিং চলে? লোকাল ছেলেদের, লোকাল ছেলেদের হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।